আজ দেখবেন অন্য ধরনের একটা রেসিপি, শিউলি ফুলের পাতার বড়া বা পকোড়া। আপনারা তো এমনি শিউলি ফুলের পাতার পকোড়া বা বড়া খেয়েই থাকেন, কিন্তু দেখুন আজকে একটু অন্য ধরনের সুন্দর করে করেছি। আজকে মুসুরির ডাল বেটে সেই মুসুরির ডালের ভেতরে পুর করে করেছি আজকে এটা। আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই বড়াগুলো কিভাবে তৈরি করলাম। শিউলি ফুলের কয়েকটা পাতা নিয়ে নিয়েছি, পাতাগুলো ধুয়ে নিয়েছি, দেখুন সুন্দর ফ্রেশ পাতা নিয়ে নিয়েছি। আর আমি এই পকোড়াটা করার জন্য এখানে ডাল বেটে নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি। এই মুসুরির ডালটা এক এক করে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। মুসুরির ডালটা পেস্ট করে নিয়েছি, একটা পাত্রের মধ্যে ডালটা পুরো ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে এই শিউলি ফুলের পাতার বড়া বা পকোড়া, যে যা বলবেন সেটা করে নেব। কি সুন্দর নতুনত্ব একটা রেসিপি, খেতে বেশ ভালো লাগবে, গরম গরম ভাতে দুর্দান্ত লাগবে। মুসুর ডালটা নিলাম, এক এক করে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিলাম। নুন আর হলুদ গুঁড়ো দুটো দিয়ে ডালটা আমি মেখে নিচ্ছি। দুটো দিয়ে ডালটাকে আমি মেখে নিলাম। এক এক করে পাতাগুলো নিয়ে নেবো। আমি একটু বড় পাতা দেখি প্রথমে নিয়ে নিচ্ছি। পাতার মধ্যে এইভাবে মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটা পাতা দিয়ে এইভাবে পাতাটাকে মুড়িয়ে দিচ্ছি। এখানে আর একটু মুসুর ডাল লাগিয়ে দেবো, তাতে আমার মুড়িয়ে নিতে সুবিধা হবে। এইভাবে করে নিলাম। একইভাবে আর একটা পাতা নিয়ে নিয়েছি, পাতার মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে আর একটা পাতা নিয়ে নিলাম, নিয়ে দুটো একসঙ্গে ভালোভাবে জোড়ার সময় একটু দেখে নিতে হবে। এখানে একটু ডাল দিয়ে দিলাম, তাহলে মুড়তে আমার সুবিধা হবে।
এখানেও আর একটু ডাল দিয়ে দিচ্ছি, মুড়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা আমি বেসনের মধ্যে দিয়ে দিয়ে বড়াগুলোকে তৈরি করে নেব। বেশ কয়েকটা পাতা দেখুন রেডি করে নিয়েছি। এরপরে কিছুটা বেসন নিয়ে নিয়েছি, বেসনের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। ভালো করে এরপরে বেসনটা গুলিয়ে নেব। একটু ঘন ঘন করে বেসনটা গুলে নেব। আরও একটু সামান্য জল দিতে হবে। এইভাবে এবারে বেসনটা গুলে নিচ্ছি। এইরকম ঘনত্বটা থাকলো। এর মধ্যে দিয়ে দিয়ে আমি এরপরে ওই পাতাগুলো দুটো দিক ডুবিয়ে নিয়ে আমি এগুলোকে ভেজে নেব। এরপরে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। যে বেসনটা আগেই গুলে রেখেছিলাম দেখেছিলাম, সেই বেসনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এধার ওধার করে নিচ্ছি। নিয়ে এগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এবারে আমি এগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে এধার ওধার করে নিলাম। প্রত্যেকটা এইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। দারুণ খেতে লাগবে, দেখবেন গরম ভাতে দুর্দান্ত স্বাদের একটা সুন্দর একটা রেসিপি দেখালাম। একঘেয়ে আপনারা শিউলি ফুলের পাতার বড়াই বা আমরা কেন খাবো, বেশ একটু অন্যরকম করলে খেতে বেশ ভালোই লাগবে। সেই জন্য আজ এইভাবে করে আপনাদের দেখালাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। একটা দিক ভাজা হয়ে গেছে, সেজন্য উল্টে দিচ্ছি। সবকটাই উল্টে দিলাম। দেখুন কি সুন্দর রোলের মতো হয়ে গেছে, সবকটাই ভাজা হয়ে গেছে। সেজন্য এক এক করে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম। বাদবাকিগুলোকেও একই রকমভাবে ভেজে নেব, আবার তেলের মধ্যে দিয়ে দেবো। বাদবাকি আরও কয়েকটা আছে, সে কটাকেও দিয়ে দিলাম। দেখুন উল্টে পাল্টে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
বাদ বাকিগুলোকেও একইভাবে ভেজে নিলাম, তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি। লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। ভেজে একটা পাত্রে নামিয়েও ফেলেছি। গরম গরম ভাত দিয়ে দারুণ লাগবে এই ধরনের বড়া বা পকোড়া, আপনারা যে যা বলবেন। কি সুন্দর রোলের মতো করে সুন্দর সুন্দর করে নিয়েছি, আপনারা দেখলেন।